মামা, এই একটা anaros কেটে মাখিয়ে দিবেন, কয় টাকা নেবেন?
ন্যাচারাল তো বেশি আশি টাকা, যেহেতু আপনারা ভিডিও করতেছেন দুইশো টাকা দিবেন, মাখাই দেবেন।
দুশো টাকা দিতে হবে, ভিডিও করছে তাই?
জি জি জি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাদের মাখিয়ে দেন তো কেটে।
আচ্ছা,
এটা কোথাকার আনারস মামা?
এটা টাঙ্গাইল মধুপুর, এক মিনিট, টাঙ্গাইল মধুপুর।
আচ্ছা, এ একটা আনারস ছিলতে আপনার কত সময় লাগবে? মামা, কয় রকম মশলা আছে আপনার কাছে?
আমার কাছে আছে প্রাণ কাসন্দি, বিট লবণ, তারপরে আছে আপনার ব্লেন্ডার কাঁচামরিচ।
আচ্ছা আচ্ছা, কাঁচামরিচ। ও আচ্ছা আচ্ছা, তিন রকম তাই তো?
এই জি অবশ্যই ইনশাল্লাহ।
স্বাদ হবে তো খেলে? আচ্ছা ঠিক আছে, মাখান তো দেখি কেমন স্বাদ হয়। মামা, আপনার লোকেশনটা বলে দেন তো, কোথায় থাকেন?
স্টেশন ওভার ব্রিজের এখানে।
আচ্ছা, যশোর রেল স্টেশন ওভারব্রিজের এখানে তাই তো?
জি, দুই নম্বর গেট।
আচ্ছা আচ্ছা,
সকাল এগারোটার থেকে রাত নয়টা পর্যন্ত, নয়টা পর্যন্ত।
সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত।
এই দিলাম আনারস, ঝাল দেবো।
হ্যাঁ দেন।
এই দিলাম বিট লবণ, বিট লবণ।
এটা কি বিট লবণ?
এই দিলাম প্রাণ কাসন, এই দিলাম ব্লেন্ডার করা কাঁচামরিচ।
এটা কাঁচামরিচ।
জি, এই দিলাম প্লেটে, এই দিলাম টুথপিক। রিল্যাক্সে এখন খান।
রেডি মামা?
আর রেডি, কমপ্লিট, শুধু খাবেন।